অনুমতি ছাড়াই ব্রিজে উঠে বিলাসবহুল ৩০০ ফিট রাস্তায় অ্যাক্সিডেন্টের ঝুঁকি বাড়াচ্ছে অবৈধ অটোরিকশা। বৃহস্পতিবার ১২ই জুন রাতে ৩০০ ফিটের রাস্তায় এবং ব্রিজে দেখা যায় এই অবৈধ অটোরিকশা। জানা যায়, অনুমতি ছাড়াই প্রশাসনের নাকের ডগার নিচ দিয়েই ব্রিজে উঠে যাচ্ছে এই সকল অটোরিকশা। বেড়ে যাচ্ছে এই রাস্তায় চলা বিভিন্ন যানবাহন এর অ্যাক্সিডেন্টের ঝুঁকি। কঠোর নজরদারির আহ্বান পর্যটক এবং রাস্তায় চলা যানবাহন চালকদের।
এখনো তো হয় না, হয়ে যেতে পারে।
মানে এখন দেয় নাই ওটা, তাই ও ওঠলা
না, হয়ে জি।
ওঠলা তুমি, মানে এটা কি তোমার নিজের ইচ্ছায়?
হ্যাঁ, এখনো হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, পারমিশন দিব আশা আছে?
জোরে কও, জোরে কও।
হ্যাঁ,
এটা কইতে পারি না।
ও আচ্ছা।
এটা মেবি 60-70 গেছে। হ্যাঁ ভাই।